চকলেট কোম্পানির সিইও হিসেবে শুভলক্ষ্মীকে এবার নিজেদের কোম্পানির চেয়ারে বসালো আজ আদ্রিত। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন। ইতিমধ্যেই আদ্রিতদের বাড়ি থেকে চুপি চুপি বেরিয়ে এসেছে শুভলক্ষ্মী, আর নদিয়াতে ফোন করে জানিয়ে দেয় সে আবারও খুব তাড়াতাড়ি ফিরছে মশলা কোম্পানিতে। অন্যদিকে আবার দেখা যায় ঠাম্মি সবটা জানতে পেরে গিয়ে আদ্রিতকে ফোন করে বলে, দাদুভাই তুমি তাড়াতাড়ি শুভলক্ষ্মীকে আটকাও, ও চলে যাচ্ছে। এরপরই আদ্রিত এয়ারপোর্টে এসে শুভলক্ষ্মীর হাতটা ধরে আর শুভলক্ষ্মীর যাওয়া আটকে দেয়। শুভলক্ষ্মীকে নিয়ে আদ্রিত আবারও ফেরে নিজেদের বাড়িতে। তবে বাড়ির লোকেদের অপমান কিছুতেই মেনে নিতে পারে না শুভলক্ষ্মী। তখন শুভলক্ষ্মীর মন ভালো করতে আদ্রিত শুভলক্ষ্মীর হাতটা ধরে বলে, এখানে তোমার পরিচয় তুমি নিজেই গড়বে শুভলক্ষ্মী। নদিয়াতে থেকে তুমি যেভাবে মশলার সুখ্যাতি অর্জন করেছো, এবার বিদেশের মাটিতে দাঁড়িয়ে তুমি নিজের পায়ের মাটি শক্ত করবে, যাতে তোমাকে এই বাড়ির কেউ কখনো বলতে না পারে তুমি আমার দয়ায় বেঁচে রয়েছো। যা শুনে অবাক হয়ে যায় শুভলক্ষ্মী। শুভলক্ষ্মী কি পারবে আদ্রিতের স্বপ্ন পূরণ করে নিজেকে প্রতিষ্ঠিত করতে, নাকি বাধা হয়ে দাঁড়াবে এবার জিনিয়া? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।